তো আমরা এখন এসে গেছি দুর্গাপুর অন্ডাল এয়ারপোর্টে, Kaji Najrul Islam airport।
It's a wonderful day. It's a wonderful day.
এই দেখুন, লেফট সাইডে অ্যারাইভেল গেট আছে, আর এদিকে মে I help you যে ডেস্ক, এটা আছে এখানে। আগের যে ফ্লাইটটাই, ফ্লাইটটা থেকে যারা এসেছেন তারা বেরিয়ে উঠছেন, ট্রলি নিয়ে সবার একদম ডেস্টিনেশনে চলে যাচ্ছেন।
Live life with peace and with grace. It's time to appreciate the beauty and make a difference for all to see every step.
আমরা এখন যাচ্ছি দুর্গাপুর বা অন্ডালের এয়ারপোর্টে, Kaji Najrul Islam Airport। এই দেখুন, এই হচ্ছে গেট, এদিক থেকে সোজা যেতে হবে। দারুণ একটা পরিবেশের মধ্যে এই এয়ারপোর্ট। প্রায় দু হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে যতটা মনে পড়ছে তখন ওপেন হয়েছে এয়ারপোর্ট, এবং তারপর এতগুলো বছর কেটে গেল। কেমন এখন দেখতে লাগছে এয়ারপোর্টটা, চলুন দেখাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন Bengal dot com, তাহলে আজকে পুরো এয়ারপোর্টের পরিবেশ দেখতে পাবেন। কারা কারা এই এয়ারপোর্ট দেখেছেন, কারা কারা ফ্লাইটে চেপেছেন, কমেন্টসে কিন্তু জানিয়ে দিন এখনই। চলুন তাহলে যাওয়া যাক।
চলুন তাহলে অন্ডাল এয়ারপোর্ট যাবার রাস্তাটা দেখিয়ে দিই। এয়ারপোর্টের বাইরের এবং ভেতরের পরিবেশটা কেমন সেটা তো জানতে হবে। হ্যাঁ, সঙ্গে থাকুন, শেয়ার কিন্তু করবেন ভিডিওটা। সুন্দর ফাঁকা রাস্তা, চারপাশের পরিবেশটা দেখুন কি দারুণ সাজানো গোছানো, আর কত সুন্দর সুন্দর বিল্ডিং, কোথাও আছে স্কুল। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। এত পরিষ্কার, এত ফাঁকা রাস্তা এয়ারপোর্টের, এরকম কিন্তু খুব একটা দেখা যায় না। অন্ডাল এয়ারপোর্টের রাস্তাটা যখন যাবেন খুব ভালো লাগবে আপনাদের। দিল্লি, মুম্বাই ছাড়াও ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাইয়ের জন্য বিমান পাওয়া যায় এই এয়ারপোর্ট থেকে। এছাড়াও আহমেদাবাদ, কোচি যাওয়ার জন্য রয়েছে ওয়ান কোচ ফ্লাইট। সাধারণত ইন্ডিগো, স্পাইসজেট এই এয়ারপোর্ট থেকে যাত্রী পরিষেবা দিয়ে থাকে। কোভিডের পর থেকে এখানে যাত্রীর সংখ্যাটাও অনেক বেড়েছে। এই এয়ারপোর্ট চালু হওয়ার পর আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম এরকম অন্ডালের চারপাশের এলাকার মানুষের অনেক সুবিধা হয়েছে। এছাড়াও কলকাতা বিমানবন্দরের ওপর একটু চাপটাও কমেছে। এয়ারপোর্টে ঢোকার ঠিক আগের মুহূর্তেই টোল ট্যাক্স আছে, যেখানে আপনাদের বিভিন্ন যানবাহনের জন্য বিভিন্ন টাকা দিতে হবে। যেমন আমরা বাইক নিয়ে গেছিলাম, তিরিশ টাকা দিতে হয়েছিল এবং পার আওয়ার সেটা চার্জেসটা বাড়তে থাকে। তো আমরা সোজা এগিয়ে যাচ্ছি। এই দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যে আছে এই এয়ারপোর্টটা, চারিদিকে সুন্দরভাবে গাছগাছালিতে ভরা যেমনটা দেখছেন। আর একটু এগিয়ে গেলেই রানওয়ে থেকে বিমান দেখা যায়, যদি সেই সময় বিমান যায়। এই ঠিক রাস্তা দিয়ে গেলে দেখুন একটা বিমান যাচ্ছে রানওয়েতে।
ফাইনালি আমরা দুর্গাপুর অন্ডাল এয়ারপোর্ট Kaji Najrul Islam এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখুন এয়ারপোর্টটা। আপনারা কে কে এখান থেকে ফ্লাইটে উঠেছেন অবশ্যই জানাবেন। চারিদিকের পরিবেশটা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এখানে এরোপ্লেন যাচ্ছে সেটাও দেখাবো আপনাদেরকে। রানওয়েতে যতটা পারি যতটা সম্ভব হয় ক্যাপচার করার নিশ্চয়ই ক্যাপচার করবো। আর আপনারা একটু প্লিজ কমেন্টসে জানান কে কে গেছেন, কেউ ফ্লাইটে কখন উঠেছেন বা ফার্স্ট এক্সপিরিয়েন্স কি সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। তো কি দারুণ লাগছে। এদিকে পরপর লাইন দিয়ে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগ এই দেখুন, আর ঠিক পাশেই আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম, আছে নকআউট হাঙ্গার এবং আছে ঠেক, মানে এই রেস্টুরেন্টের যে পরপর স্টলগুলো আছে। আর এই দেখুন অনেকটা জায়গা জুড়ে Kaji Najrul Islam airport।
It's a wonderful day.
হ্যাঁ, আমার ডান দিকে আছে টোলের গেট এবং ওখানে বাইকে আমরা এলাম, বাইকে তিরিশ টাকা করে নিয়েছে এবং হ্যাঁ সব গাড়ির জন্য কিন্তু জাস্ট ঢোকার জন্য এখানে টাকা নিচ্ছে অবশ্যই। এই দেখুন এখানে অনেকে ওয়েট করছে ফ্লাইটে যারা নামবে তাদের জন্য। আপনারা কে কে এই এয়ারপোর্ট থেকে ফ্লাইটে চেপেছেন সে তারা কিন্তু কমেন্টসে করবেন। আচ্ছা, এখানে পরিবেশটা খুব সুন্দর, এদিকটা খুব ফাঁকা, এদিকে না এই ঘাস ফুলগুলো এত সুন্দর লাগছে, সেই কাশবনের মতো লাগছে, কি দারুণ লাগছে। আপনারা যারা দেখছেন একটু শেয়ার করবেন, যারা আজকের ভিডিওটা দেখছেন প্লিজ শেয়ার করুন, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারি অন্ডাল এয়ারপোর্টের এই সামনের পরিবেশ। আর ওইদিকে রানওয়ে, রানওয়েতে আমরা জাস্ট একটা প্লেন দেখাতে পারলাম একটু আগে, আরও দেখি যদি দেখতে পাই আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো ভিডিওর মাধ্যমে।
Change the world. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day.
এই দেখুন লেফট সাইডে অ্যারাইভেল গেট আছে, আর এদিকে মে I help you যে ডেস্ক এটা আছে এখানে। বেশ দারুণ লাগছে কিন্তু এয়ারপোর্টটা। আর এখানে সব অনেকেই বেরোচ্ছেন, যারা আসছেন এই আগের যে ফ্লাইটটাই, ফ্লাইটটা থেকে যারা এসেছেন তারা বেরিয়ে পড়ছেন, ট্রলি নিয়ে সবার একদম ডেস্টিনেশনে চলে যাচ্ছেন।
To fight. It's time to appreciate the beauty and make a difference for all to see. If we start right now, we all can achieve the power to change the world. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day. Such a wonderful, such a wonderful, such a wonderful, such a wonderful day. Blue skies, the sun is shining, and everybody's got a smile on their face.
It's a wonderful day. Yeah, yeah. It's a wonderful day. Ooh. It's a wonderful day. Ooh. It's a wonderful.
G T road থেকে প্রায় তিন কিলোমিটার ভেতরে এই airport, Andal airport, Kazi Nazrul Islam airport. আপনারা নিশ্চয়ই কখনো এসেছেন বা আসেননি, যারা আসেননি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আমার মনে হয়। আর পুরো রাস্তাটা দেখবেন ঝাঁ চকচকে রাস্তা, মানে আমরা যতটা এলাম বেশ সুন্দর আর কি সাজানো গোছানো একটা রাস্তা, বেশ ফাঁকা ফাঁকা জায়গার মধ্যে এই এয়ারপোর্টটা। যারা এসেছেন কমেন্টসে জানাবেন, যারা আসেননি তাদের আমার মনে হয় খুব ভালো লাগলে একটু শেয়ার করবেন প্লিজ, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, অবশ্যই পেজটাকে ফলো করবেন। বাই।
It's a wonderful day.